বিশ হাজার টাকা দামের বোগেনভেলিয়ার ইউনিক কালারের একটি চারা। এটা হচ্ছে গিয়ে মাদার গাছ, যেটা তারা চাচ্ছে বিশ হাজার টাকা। কাঠগোলাপের এই চারাগুলো কত করে?
এগুলো বড় গাছ তো ভাই, এগুলো দাম পড়বে
এইখানে আছে হচ্ছে গিয়ে অ্যারোমেটিক জুই। অ্যারোমেটিক জুইয়ের দাম কত করে? এখানে প্রচুর পরিমাণে বগেনভেলিয়ার কালেকশন আছে ওনাদের এখানে।
হ্যাঁ আমার একশো টাকা দামের বাগান বিল, এটা অফারের ভিতরেই আছে। বড় গাছ একশো টাকা, মাত্র একশো টাকা।
এগুলো একশো টাকা করে।
এটা থাই নয়নতারা, বারো মাস ফুল দেবে, এটা লতানো টাইপের, এটার দাম পড়বে মাত্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সো জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশে আজকে চলে আসছি আব্রাজ নার্সারিতে, যেটা হচ্ছে গিয়ে স্টল নাম্বার সাতচল্লিশ। সো এদের এখানে বেশ কিছু ফুল ফল গাছের কালেকশন আছে। এটা হচ্ছে গিয়ে হাইড্রনজিয়া ফুল। এই হচ্ছে গিয়ে হাইড্রনজিয়া ফুল।
ফুল সহ আছে,
এগুলো কত করে ফুল সহটা?
ফুল সহ নিলে পাঁচশো, আর এগুলো নিলে পড়বে দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এই হচ্ছে গিয়ে ফুল সহ হচ্ছে গিয়ে পাঁচশো, আর ফুল ছাড়া এই যে এটা হচ্ছে গিয়ে দুইশো পঞ্চাশ টাকা করে। সো আমার চ্যানেলে অনেকে হাইড্রনজিয়া ফুল দেখতে চাইছিলেন, সো এটা তাদের জন্য দেখাই দিলাম। এছাড়া এখানে ইনডোর প্ল্যান্টস আছে, তাদের কাছে বেশ কিছু ইনডোর প্ল্যান্টস আছে। এগুলো কাঠগোলাপের এই চারাগুলো কত করে?
এগুলো বড় গাছ তো ভাই, এগুলো দাম পড়বে বারোশো পনেরোশো এরকম। আর ছোট চারা আছে তিনশো পঞ্চাশ টাকা দামেরও আছে।
বারোশো পনেরোশো করে। একটু দেখাবেন আপনাদের ওইদিকে না?
হ্যাঁ,
সো ওনাদের আউটডোরটাও দেখতে খুবই সুন্দর। এটা তাদের অফিস রুম ছিল। এই হচ্ছে গিয়ে তাদের আউটডোর। আউটডোরে এইখানে আছে হচ্ছে গিয়ে অ্যারোমেটিক জুই। অ্যারোমেটিক জুইয়ের দাম কত করে?
অ্যারোমেটিক জুই আপনার বড় গাছ, এটা বালতি সহ সেট আপ করা পাঁচশো টাকা। আর ছোট চারা আছে এই যে এই সাইডে দুইশো পঞ্চাশ টাকা। এই যে এক সেম গাছ, এগুলো ছোট ওগুলো বড়,
আচ্ছা, এটা হলো গিয়ে পাঁচশো টাকা করে। আমার মতে এই চারাগুলোর দাম অনেক কম চাচ্ছে, কারণ বালতির মধ্যে সুন্দর পুরোটা ই হওয়া পাঁচশো টাকা। আর এই ছোট একটা আছে, এটা হলো গিয়ে আড়াইশো টাকা করে, দুশো পঞ্চাশ টাকা করে হচ্ছে গিয়ে এই ফুলের চারাগুলো।
দুইশো পঞ্চাশ।
এবং এখানে প্রচুর পরিমাণে বগেনভেলিয়ার কালেকশন আছে ওনাদের এখানে।
হ্যাঁ, আমাদের বগান বিলাসে অফার আছে বুঝছেন, এগুলো আমাদের এগুলো বাগানে বসে বিক্রি করে চারশো পাঁচশো টাকা, মেলার জন্য অফার দিচ্ছি দুইশো টাকার অফার আছে, একশো টাকার অফার আছে বাগান বিলাসে।
এই এই অফার একটু বলেন, অফারটা কি? মাত্র মাত্র একশো থেকে দুশো টাকার মধ্যে বগেনভেলিয়ার অনেক কালেকশন আছে তাদের,
হ্যাঁ, এগুলো এখানে যা আছে এগুলো ফুল ফুটে সব দুইশো টাকা।
সব দুশো টাকা করে।
আর এইখানে ছোট চারা আছে, এগুলো একশো টাকা করে। এখানে বিভিন্ন কালার আছে, দশটা কালার আছে এগুলো।
এগুলো একশো টাকা করে মাত্র। এই চারাটার কি ছোট আছে?
না, এই চারা ছোট নাই,
এই এইটা কত করে?
এটা পড়বে পঁয়ত্রিশশো।
ওগুলোর দাম পড়বে এগুলো।
হ্যাঁ, এগুলা হচ্ছে গিয়ে থাই ভ্যারাইটির, এটা বিদেশি জাতের হচ্ছে গিয়ে এগুলো এগুলো হচ্ছে গিয়ে পঁয়ত্রিশশো টাকা করে। এবং এগুলি যেগুলো আছে কালার, এই যে সব এই কালারগুলো আছে না এখানে একশো টাকার, এইগুলো হচ্ছে গিয়ে মাত্র একশো টাকা করে।
হ্যাঁ, একশো টাকার ভিতরে অনেক কালার আছে।
এগুলো কলম করা সবগুলো। আর এগুলো কত করে বললেন? একশো টাকা করে। এগুলো কত করে বললেন?
এগুলো দুইশো করে।
ফুল ধরা দুইশো।
এটা আছে কেরালা ক্লাউড হোয়াইট, এগুলো চারশো করে।
এগুলো চারশো টাকা করে, এগুলি বাইরের, এগুলো চারশো টাকা করে।
ও স্প্ল্যাশ অফার নাই না, স্প্ল্যাশ, এই একটা স্প্ল্যাশ বের করে দিও, স্প্ল্যাশ।
সো এখানে প্রচুর পরিমাণে হচ্ছে গিয়ে তাদের বগেনভেলিয়ার কালেকশন আছে। তো এদিক দিয়ে আরো বেশ কিছু চারা আছে তাদের এখানে। আমরা এখানে এখন দেখবো হচ্ছে কি কাঠগোলাপের চারা। কাঠগোলাপের চারা এখন দেখবো। এখানে দুই কালারেরও হচ্ছে কি বগেনভেলিয়া আছে কাঠগোলাপের চারা। আমরা এদিকে যে দেখবো, এই যে এখানে আরো সুন্দর সুন্দর কালারের বগেনভেলিয়া আছে। এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে বগেনভেলিয়ার।
নয়নতারা আছে আপনার মাত্র পঞ্চাশ টাকা, খুবই সুন্দর জাকড়া গাছ, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে নয়ন তারা, এগুলো পঞ্চাশ টাকা করে, এগুলি মাত্র পঞ্চাশ টাকা করে। এবং কালার আছে বেশ কিছু, তিন চারটা, এখানে পাঁচটা কালার আছে তাদের কাছে।
এগুলো বারো মাসি, পাঁচটা কালার আছে।
এই নার্সারিতে আপনারা পাঁচটা কালার পেয়ে যাবেন।
এখানে আছে আবার একশো টাকা দামের বাগান বিলাস, এটা অফারের ভিতরেই আছে। যে বড় গাছ একশো টাকা, মাত্র একশো টাকা।
এগুলো একশো টাকা করে, মাত্র একশো টাকা করে। এখানে কয়টা কালারের আছে?
এখানে আছে প্রায় আপনার ষাটটা কালার, ষাট আটটার বেশি আছে।
সাত থেকে আটটার মতো এখানে হচ্ছে গিয়ে বগেনভেলিয়ার চারা আছে মাত্র একশো। এই যে এইখানে কাঠগোলাপ আছে
কাঠগোলাপ, খয়েরি কালারের কাঠগোলাপ আছে, সুন্দর গাছ, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকার কাঠগোলাপের চারা, এবং চারাটা খুবই সুস্থ সবল লাগছে এবং খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এছাড়া এগুলো কি সব খয়েরি?
হ্যাঁ, এগুলো এগুলো একই সেম প্রাইস, এগুলো একই গাছ।
খয়েরি সেম প্রাইস, এগুলি সাড়ে তিনশো টাকা করে। এই যে এখানে ফুলের সুন্দর কলি হয়ে আছে, আর দুই একদিনের মধ্যে এগুলো ফুটে যাবে, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে এই ফুলগুলো খুব সুন্দর জলদি ফুটে যায়। তো এইগুলো কি গাছ আপনাদের?
এগুলো হচ্ছে হলুদ স্থলপদ্ম।
হলুদ স্থলপদ্ম, এটা কি পদ্মর মতোই ফুটে?
হ্যাঁ হ্যাঁ, পদ্মের মতোই ফুটবে, আপনার ফুলটা হলুদ কালারের হবে, বড় সাইজের ফুল।
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো পাঁচশো টাকা।
এগুলি মাত্র পাঁচশো টাকা করে হচ্ছে গিয়ে হলুদ স্থলপদ্ম বলে এগুলোকে। এছাড়া আপনাদের এখানে ইউনিক আর কি কি গাছ আছে একটু আমাকে বলবেন?
এখানে বলতে এখানে এই একটা আছে মধুমালতী, বড় গাছ আছে, এই যে দেখেন মধুমালতী, সেটা বারো মাসি ফুল, সুন্দর গ্রান আছে এটা।
ঘ্রাণ আসে না এটা?
এটা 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 দাম পড়বে চারশো টাকা। বড় গাছ, ছোট গাছ আছে, ছোট গাছের দাম কম, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই মধুমালতী এটা হচ্ছে গিয়ে মাত্র চারশো টাকা, বড় গাছ, ড্রামের মধ্যে আছে মনে হয়, এটা চারশো টাকা।
এখানে আছে রঙ্গন আছে একটা, চায়না রঙ্গন, এটা বারো মাস ফুল দিবে থোকায় থোকায়।
এছাড়া দুই ছোটগুলো আড়াইশো টাকা।
এগুলো এগুলো পড়বে দেড়শো টাকা।
আর এই হচ্ছে গিয়ে চায়না রঙ্গন, মাত্র দেড়শো টাকায় হচ্ছে গিয়ে রঙ্গনের চারা পেয়ে যাবেন আপনারা এই নার্সারিতে, যেটা খুবই সুন্দর টাইপের কিছু ফুল তারা অফার করছে। এই ফুলগুলা কত করে যাচ্ছেন?
এ আলমন্ডা এগুলো বড় গাছ, মাদার গাছ, এটার দাম বেশি পড়বে। এর ছোট গাছ আছে এই সাইডে, আপনার এই সাইডে ছোট আছে, এগুলো পড়বে দুইশো পঞ্চাশ টাকা। এর থেকে একটা ছোট আছে দেড়শো টাকা পড়বে।
দুইশো পঞ্চাশ। ওইটা দেড়শো টাকা। আরো ছোট ওগুলোর মধ্যে ফুল আছে।
জি, ওগুলোর মধ্যে ফুল আছে, ফুলকলি সহ আছে, সমস্যা নেই।
আচ্ছা, এই এই গাছটা যেন কি নাম?
এটা নাকচাপা,
নাকচাপা। নাকচাপা কত করে এগুলো?
নাকচাপা ছোট চারা দুইশো পঞ্চাশ, আর বড়গুলো নিলে পড়বে সাতশো আটশো টাকা এরকম।
সাতশো আটশো, আর ছোটগুলো দুইশো পঞ্চাশ টাকা করে নাকচাপা।
এগুলো গাছ দেখেন, গাছের গোড়া আছে খুবই শক্ত এবং মোটা গাছ, মাদার গাছ এটা।
খুবই শক্তপোক্ত গাছের গোড়া এবং বাহ মাশাআল্লাহ, এটার মোটা সোটা তিন চারটা করে এক একটা ডাল থেকে বের হয়েছে। এছাড়া সজনে গাছও আছে তাদের কাছে, বারো মাসে সজনা আছে, আমড়ার চারা আছে।
এটা বারো মাসে সজনা আছে।
এবং এখানে আপনাদের এখানে একটা লেবু দেখতে পারলাম আমি, এই লেবুটা কি লেবু?
এটা হচ্ছে জারা লেবু আপনার, এটা যারা সাইজ একটু বড় হয়, এটা প্রচুর লেবু ধরে, বুঝছেন, এটা সাইজে বড় হয়।
জারা লেবু। প্রচুর লেবু হয়। এটা জারা লেবু। আপনার কাছে লিসবন লেমন কি হবে?
না, লিসবন লেমনটা নাই।
লিসবন লেমনটা নেই। এখানে জারা লেবু আছে। এটা চারা কত চাচ্ছিলেন?
এটা বড় গাছ, এটা পড়বে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। তো প্রাইস সে অনুযায়ী বেশি একটা না, সাতশো টাকা।
এটা মাদার গাছ, বড় গাছ।
অলরেডি ফল ধরে আছে দুইটা বড় বড়।
আবার কাস্টমার আসলে কমা কমাই দেওয়া যাবে।
কাস্টমার আসলে আরো কমানোর পসিবিলিটি আছে। আপনারা এখানে আসলে অবশ্যই ও খুব সুন্দর।
এখানে আলমন্ডার আর একটা কালার আছে, এগুলো গাছ জোপালো, বারো মাস ফুল থাকবে আপনার। এগুলো দাম পড়বে দুইশো টাকা, যদি নেয় কমাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো দুইশো টাকা করে বড় গাছ, যদি আপনারা নিতে চান আসলে এখানে আরো কমায় দিবে।
সুন্দর গাছ, সুন্দর গাছ, বারো মাস ফুল থাকবে।
এখানে এছাড়া এখানে একটা সুন্দর বগেনভেলিয়া একদম বনসাই শেপের করা আছে, দুই কালারের ফুল, এবং এই ফুলগুলো কিন্তু একটু ডিফারেন্ট দেশি বগেনভেলিয়া থেকে। এই বগেনভেলিয়াটা কত যাচ্ছেন?
এটা মাল্টিগ্রাফটিং, এটা এটা বড় গাছ, এটা ড্রামে সেট করা আছে, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটা বড় গাছ।
মাল্টি গ্রাফটিং করা। এটা তিনটা কালার আমি অলরেডি দেখছি, দুই থেকে তিনটা কালার আছে এটার মধ্যে। পাঁচ হাজার টাকা পড়বে। এটা ড্রামের মধ্যে আছে।
এখানে জলপাই গাছ আছে, মিষ্টি জলপাই, ফুল সহ গাছ, প্রচুর ফুল আসছে গাছে দেখুন।
প্রচুর ফুল আসছে জলপাই গাছে। এগুলো কত করে যাচ্ছেন?
এগুলা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ
এটা হচ্ছে মিষ্টি জলপাই।
হ্যাঁ, মিষ্টি জলপাই।
এই ফুলগুলা কত করে যাচ্ছেন?
এগুলা আড়াইশো তিনশো টাকা রাখা যাবে।
আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে এই ফুল গাছগুলো পেয়ে যাবেন। এছাড়া আপনার কাছে পেয়ারার চারাও আছে না বেশ কিছু?
হ্যাঁ, পেয়ারা আছে, মাধবী পেয়ারা আছে, থাই পেয়ারা আছে, ফল সহই ধরা আছে, বড় গাছ ছোট গাছ, বারো মাসি পেয়ারা এগুলো।
এগুলো কত করে যাচ্ছেন?
এগুলা ছোট গাছগুলো নিতেছি তিনশো টাকা, আর বড় গাছ নিলে পাঁচশো টাকা। এর গাছগুলো একটু বড় আছে, এই যে বস্তা দেখেন গাছের, এই যে এগুলো বড় গাছ, এগুলো পাঁচশো টাকা করে।
হ্যাঁ, এগুলো বড় বস্তার মধ্যে পাঁচশো টাকা করে হচ্ছে গিয়ে এই পেয়ারার চারাগুলো। এছাড়া এই হচ্ছে গিয়ে মোটামুটি তাদের ফুল এবং ফলের কালেকশন এদিক দিয়ে আছে।
নয়নতারা আছে আপনার হাইব্রিড, এটা থাই নয়নতারা, বারো মাস ফুল দেবে, এটা লতানো টাইপের, এটার দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা টপ সহ।
টপ সহ এরকম ঝুলানো রেডিমেড, এটা আপনার একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে মানি প্ল্যান্টের মতো লতানো হয়ে, তারপরে যে এখানে দেখেন বেশ কিছু গাছ এরকম ভাবে লতানো অবস্থায় আছে, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে। তো তাদের কাছে প্রচুর পরিমাণে নয়নতারা আছে এদিক দিয়ে। তো আপনারা আসলে অবশ্যই আরবাজ নার্সারিতে আসবেন, যেটা হচ্ছে গিয়ে
আমাদের বাগান বিলাসে ছয়শো ভ্যারাইটির কালেকশন আছে, ছয়শো ভ্যারাইটির কালেকশন আছে। এগুলা যদি নিতে চায় আমাদের অনলাইন পেজ আছে গার্ডেন প্ল্যান্ট, সেখান থেকে অর্ডার করতে পারবে।
আচ্ছা, সো ওনাদের গার্ডেন প্ল্যান্টের অনলাইন পেজ আছে, ছয়শো প্লাস ভ্যারাইটি হচ্ছে গিয়ে তাদের বাগান বিলাসের চারা আছে। তো আপনারা তাদের থেকে দেখে হচ্ছে গিয়ে চারাগুলো অর্ডার করতে পারবেন।
এটা নতুন ভ্যারাইটি, এটা মহারানী, নাম হয়েছে মহারানী। ফুলটার কালারও খুব সুন্দর, নামও যেরকম ফুলের কালারও সেরকম, অস্থির একটা।
খুবই সুন্দর। হ্যাঁ, এই এটা কিরকম চাচ্ছেন চারাটা?
এটা আসলে বিক্রি করার জন্য না, এটা ফুল দেখাই আর কি, ছোট চারাগুলো বিক্রি করবো। এটা ছোট চারার দাম পড়বে আটশো টাকা।
ছোট চারাই আটশো টাকা। এবং এটা যদি কেউ আপনাদেরকে বলে যে আমি এটাই নিতে চাই, আমি দাম দিব
আটশো টাকা জি। এটা যদি জোর জবরদস্তি করে তাহলে দাম ওরকম আমরা চাইতেছি না, যদি নিতে চাই বিশ হাজার টাকা দাম।
বিশ হাজার টাকা দাম।
এমনি আমরা বিক্রি করার জন্য ইয়া না, বুঝছেন।
আচ্ছা, এটা not for সেল, যদি কেউ শখের বসে নিতে চান তাহলে বিশ হাজার টাকা।
তারপর যদি আগ্রহ থাকে কেউ, হ্যাঁ
এছাড়া এটার ছোট চারা বিক্রি করতেছে তারা, সেগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এটা কি ভেরিগেটেড?
হ্যাঁ, এটা এটা হচ্ছে কি যেন ব্ল্যাক ব্ল্যাক মারি, এটা হচ্ছে ব্ল্যাক মারি।
ব্ল্যাক মারি, এটা খুব সুন্দর এই ফুলগুলো। এটার এটা চারা কত করে যাচ্ছেন গ্রাফটিং এ যেগুলো আছে?
এটা এটা ছোট চারা কত?
ছোটো চারা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে ব্ল্যাক মারি, এগুলো হচ্ছে কি পাঁচশো টাকা করে সেল করবে। সো অবশ্যই আপনারা জাতীয় বৃক্ষ মেলাতে আসলে আরবাজ নার্সারিতে আসবেন, তাদের কাছে প্রচুর পরিমাণে হচ্ছে গিয়ে বগেনভেলিয়ার কালেকশন আছে, এছাড়া ইনডোর প্ল্যান্টসেরও ভালো কালেকশন আছে তাদের কাছে। তো সবাইকে জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশের আরবাজ নার্সারিতে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে হচ্ছে গিয়ে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা প্রত্যেকটার আপডেট পেয়ে যান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।